আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে কত বাইশে অক্টোবর, অক্টোবরে এখন কয়টা বাজে? এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট। এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নেই। আমি এই কথা জীবনে বলি নাই, আমার কোনো সহকর্মী বলেন নাই, আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের ঊর্ধ্বে। কোনো দল যদি দাবি করে সকল ভুলের ঊর্ধ্বে, অবশ্যই জাতি এটা মানবে না। তাদের অবশ্যই স্যাক্রিফাইস আছে। ওরা যদি আমাদেরকে একটু অভিমান করে কিছু বলেও ফেলে, তবু আমরা মনে করি যে তাদের প্রতি আমাদের অত বেশি কঠোর হওয়া উচিত নয়, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তাদের অভিজ্ঞতার প্রশ্ন আছে, তাদের বয়সের ব্যাপার আছে, তাদেরকে তো সুযোগ দিতে হবে। আমরা তাদের ব্যাপারে খুবই ফ্লেক্সিবল এবং আশা করি এখন তারা যাই বলুক, দুই দিন পরে হয়তো তারা রিভিউ করবে, আমিও যদি উল্টাপাল্টা কিছু বলি আমিও রিভিউ করব। মানুষ তো আমরা, আমাদের হতেই পারে। এটাকে আমরা খুব বড় করে দেখি। হঠাৎ করে এখন তাদের সাথে আমাদের দূরত্ব হলো কেন? দেখেন, রাজনীতির ময়দানে আমরা দুটো পৃথক দল, জাতীয় প্রয়োজনে আমরা একসাথে বহুদিন একসাথে ছিলাম। এখন প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তারা তাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাচ্ছেন, আমরা আমাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাচ্ছি। যাতে গিয়ে আশা করি লক্ষ্য করবেন যে আমরা কিন্তু কোনো দলকে স্পেসিফিক টার্গেট করে কোনো কথা বলি না, আমরা কথা বলি নীতিগত। সে ফর এক্সাম্পল, পাঁচ তারিখের পরিবর্তনের পরে পাঁচ আগস্ট গত বছর আট তারিখ আমরা একটা বন্ধু সংগঠনকে নিয়ে বসলাম। বসে বললাম যে আমরা সবাই মজলুম ছিলাম, দেশবাসী মজলুম ছিল, আঠারো কোটি মানুষ মজলুম ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, আসেন সবাই মিলে আমরা একটু দায়িত্বশীল আচরণ করি। এই কাজগুলো করা উচিত হবে না, কিছু কাজের কথা উল্লেখ করে আমরা বলেছিলাম। আমরা এটাও বলেছিলাম যে এই কাজগুলো যদি বন্ধ করা যায়, আনপ্রেসিডেন্টেড পপুলারিটি নিয়ে হয়তো আপনারা বা কেউ যাবেন ক্ষমতায়। আমরা কিন্তু আর কারোর সাথে ওরকম ক্ষমতার পার্টনার হব না। আমরা সেদিন আপনাদের পাশে থেকে বিরোধী দলে বসে প্রত্যেকটি ভালো কাজে আমরা একশো ভাগ ষোলো আনা সহযোগিতা করে যাব। কিন্তু জাতির ক্ষতিও এমন কিছু ধরা পড়লে আমরা কিন্তু আপনাদেরকে প্রথমে কানে কানে বলবো, যদি আপনারা বদলায় যান আমাদের কাজ শেষ, যদি না বদলান আমরা রাস্তায় নামবো। এটা হবে আমাদের পলিসি। তা আমরা অনুরোধ করি যে এগুলো আমরা বন্ধ করি। বন্ধ হয়নি, আমরা যা প্রত্যাশা করেছিলাম এটা বন্ধ হয়নি। না হওয়ার কারণে আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি, কিন্তু আমরা কারো নাম নেই। নাম না নিয়ে মুখ খোলাকে যদি আপনি আপনার উপর টেনে নিয়ে যান, তাইলে মনে হবে যে আপনি এটার উপযুক্ত।
রাজনীতিতে এটা হবে, এটা মেনে নিতে হবে। রাজনীতিতে সমালোচনা সহ্য করার মানসিকতা আমারও থাকতে হবে, সবার থাকতে হবে। এটাই বিউটি অফ পলিটিক্স, এটাই বিউটি অফ ডেমোক্রেসি, যে অপরের মতটাকেও আমার রেসপেক্ট করা লাগবে, শোনা লাগবে উনি কি বলতে চান। যেমন এখানে আমি এসেই বলছি যে মত বিনিময়, এখন আমি একটা কিছু বলে দিয়ে চলে গেলাম, তাহলে তো বিনিময় হলো না। এখানে আপনাদেরকেও স্কোপ দিতে হবে, আপনাদেরকেই বেশি সময় দেওয়া হবে ইনশাল্লাহ। শেষের দিকে আমি হয়তো অল্প একটু সময় নেব। তো আমাদের মাঝে কোনো ঝগড়া নেই, যার যার রাজনৈতিক অবস্থান থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আবার জাতির বৃহত্তর প্রয়োজনে যে কোনো সময় আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে পারবো, কাজ করতে পারবো, সেই মানসিকতা আমাদের আছে। যেমন ইতিমধ্যে কোনো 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 দল হয়তো বলেছেন যে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা যুগপথে ছিলেন তাদের সবাইকে নিয়ে আমরা আগামীতে যদি আমরা সাকসেসফুল হই সরকার গঠন করব, তবে অমুক দলকে আমরা নিব না, এরকম কিছু কথা আছে। আমাদের বক্তব্য স্পষ্ট, কিছু নীতিমালার ভিত্তিতে আমরা সবাইকে দাওয়াত দিয়ে সাদর সম্ভাষণে আমরা গ্রহণ করব যে আসেন সবাই মিলে দেশ চালাই, যদি আমরা এই সুযোগ পাই। পিআর আমাদের দেশের জন্য অবশ্যই নতুন, কিন্তু বিশ্বের উন্নত আঠাইশটি দেশ ও একানব্বইটি দেশ এটা অনুসরণ করে। জনগণ জানতে হবে এই জিনিসগুলো, আমরা জানানোর সুযোগ নিচ্ছি। দুই নম্বর হচ্ছে একটা নির্বাচনের আগে আরেকটা নির্বাচন, এটা খুবই যৌক্তিক। ওই দিন যদি নির্বাচন হয়, কিসের ভিত্তিতে নির্বাচন হচ্ছে জনগণ জানবে না। দুই নম্বর হলো যখন দুইটা পেপার পাবে, ব্যালট পেপার, আমাদের দেশের মানুষ অত সচেতন নয়, একটা পকেটে ঢুকে আরেকটাতে সিল মেরে যেটাতে মার্কা দেখবে সে চলে আসবে। এতে গোটা নির্বাচন ব্যবস্থাটাই ফ্রেজাইল হয়ে যাবে। এই জন্য আমরা বলছি অতীতে এই দেশে তিনটা রেফারেন্ডাম হয়েছে, সর্বোচ্চ যেটা এটা ছাব্বিশ দিনের নোটিশে হয়েছে, আর সর্বনিম্ন আঠারো দিনের নোটিশ। আমরা এখন বলেছি যে এটা নভেম্বর মাসের ভিতরে করলেই চলবে, কোনো অসুবিধা নেই। যা এই দাবিটা খুবই যৌক্তিক। এটা না হলে ইলেকশনের দিন দুটা ক্ষতি হবে, একটা তো বললাম, আরেকটা হলো যে ইলেকশনের প্রসেসটা স্লো ডাউন হয়ে যাবে, তখন ভোটার টার্ন ওভার কমে যাবে। অথচ মানুষ পিপাসার্ত হয়ে আছে, তিনটা নির্বাচনে ভোট দিতেই পারেনি। আমাদের তরুণ সমাজ তার জীবনের প্রথম ভোটটাও দেওয়ার সুযোগ পায়নি। আমরা চাচ্ছি এগুলাকে নির্বিঘ্ন করার জন্য। থার্ড প্রশ্ন আপনার, যে এগুলার যদি মীমাংসা না হয় তাহলে নির্বাচন হবে কিনা, সরকার সিদ্ধান্ত নেবে। তবে আমরা এমন কোনো নেতিবাচক কাজ করার পক্ষে নই যেটা জাতীয় জীবনে অনিশ্চয়তা তৈরি করবে। আমরা সিরিয়াসলি চাই যে নির্বাচনটা রমজানের আগেই হোক, এবং এটা আমার মুখ দিয়েই প্রথমে বের হয়েছে।
অন্যান্যদের দাবি ভিন্ন ভিন্ন সময়ে ছিল। যাই হোক, পরে এটা সেটেল হয়েছে, তারেক সাহেবের সাথে আলাপ হয়েছে। সেখানে আমাদের কোনো রিজার্ভেশন থাকলে আমরা সেটা বলেছি। কেন রিজার্ভেশন? এটা এই কারণে নয় যে ফেব্রুয়ারিতে তারিখ নির্ধারণ হয়েছে, এটা ভিন্ন কারণে। এটা পলিটিক্যাল একটা কাস্টমের ব্যাপার ছিল। কাস্টম আমরা মনে করছি ভায়োলেশন হয়েছে, সেখানে আমরা বলেছি ওটা শেষ, এটা নিয়ে আর আমাদের কোনো কথা নেই। ওখানেই আমাদের কনসার্ন আমরা এক্সপ্রেস করে শেষ করে দিয়েছি। আমরা মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে সন্দেহ এবং সংকট দুটাই দেখা দিতে পারে, এই জন্য আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ারই পথ। কিন্তু বিদেশের মাটিতে আমরা কখনো কখনো কোনো কোনো জায়গায় বসতে পারি না, হয়তো আমেরিকায় আপনারা বসতে পারেন, কিন্তু বসতে হবে। এই যে একজন ভাই বলেছেন যে সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা দেশের জন্য এক হয়ে কাজ করতে পারি না। হ্যাঁ, জাতীয় স্বার্থের এই ব্যাপারটা আমরা সবাই মিলে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী ফিরিস্তার দল নয়, মানুষের দল। আমরা একটা সহযোগিতা আপনাদের কাছে দারুণভাবে চাই, এটি হচ্ছে আমাদের সমালোচনা। আপনি যে ভাষায় প্রয়োজন মনে করেন করবেন, আমরা আপনার ভাষার দিকে তাকাবো না, আমরা তাকাবো আপনার সমালোচনার বিষয়বস্তুর দিকে। ওখান থেকে আমাদের জন্য, জাতির জন্য কি নেওয়ার আছে আমরা ওইটা নেব, আর আপনার কাছে আমরা কৃতজ্ঞ হব। ব্যক্তির সুনির্দিষ্ট নাম জানলে আমরা তার কাছে কৃতজ্ঞতা সরাসরি জানাবো। আপনি যে ভাষায় করেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা এতটুকু শুধু আশা করব যে আপনার সমালোচনাটা আমাদের জন্য যাই হোক, প্রিয় জাতির জন্য যেন কাজে লাগে। এটাকে সামনে রেখে যদি করেন তাহলে নিম্নকক্ষে যে পিআরের দাবি তুলেছি এটা যৌক্তিক না, একশো ভাগ যৌক্তিক। কিন্তু এই জিনিসটা জানা, দেশের জনগণকে জানান দিতে হবে, তাদের জানতে হবে যে এটাতে লাভ কি, ওইটাতে ক্ষতি কি। তো সেই সময়টা আমরা নিব, আমরা ধৈর্য ধরব। আমি দাবি পেশ করার মানেই আমারটা মানতে হবে, এটার নাম গণতন্ত্র না। আমারটা যদি যৌক্তিক হয় আমি আশা করব আমাদের জাতি এটা মানবে এবং উপকৃত হবে। এটা হলো আমাদের পজিশন। আর পরের যেটা বললেন যে আপনার না, বিএনপি একত্রিশ দফা দিয়েছে, আমাদের তো মাত্র এক দফা না, আমাদের বহু দফা, আমাদের একচল্লিশ দফা, আরো দশ দফা বেশি। কিন্তু আমরা প্রাইমারিলি দশটা দফা লঞ্চিং করেছি। ইউরোপ সফরের পরে আমরা ফিরে গিয়ে সেই দশ দফা জনগণের সামনে আমরা তুলে ধরেছি। সেই দশ দফা আমরা ভেন্টিলেট করেও যাচ্ছি। বিএনপি যেগুলা করেছে সেগুলা সংস্কারের অনেক জায়গায় ছিল, আবার কিন্তু বিএনপি জায়গাগুলোতে কিছু কিছু জায়গায় তাদের অবস্থান পরিবর্তন করেছে। আপনি সচেতন সাংবাদিক হিসেবে জানেন, আমি এগুলো বলতে যাচ্ছি না। আমরা কিন্তু আমাদের অবস্থান পরিবর্তন করি নাই, আমরা আমাদের অবস্থানে আছি। আমরা জনগণের বিবেচনার জন্য এটা ছেড়ে দেব, জনগণ যেভাবে নিবে বিষয়টা সেভাবেই সেটেল হবে। এখন বলবেন যে জনগণ কিভাবে সেটেল করবে, এই জন্যই তো গণভোট।
আর সেই গণভোটটা আমরা দাবি করেছি যে এটা অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগে হতে হবে, যাতে জনগণ সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই গণভোটের উপর ভিত্তি করে জুলাই চার্টার বা সনদ যেটা হয়েছে, ডিক্লারেশন যেটা হয়েছে, এর ভিত্তিতে নির্বাচনটা হলে চব্বিশের যে আকাঙ্ক্ষা মানুষের ছিল তার প্রতিফলন ইনশাল্লাহ ঘটবে। আমাদের অবস্থান ওটাই স্পষ্ট। আমার বলেছিলাম এগুলো পূরণ না হলে আমরা নির্বাচনে যাব না, আমরা এটা বলিনি, এটা আমাদের নামে পত্রিকা বলেছে। আমরা বলেছি যে এই জাতিগুলো আমাদের খুবই লিজিটিমেট, আমরা জাতির কল্যাণেই দাবি দিয়েছি, দলের কল্যাণে নয়। যদি দাবিগুলার যৌক্তিকতা প্রমাণিত হওয়ার পরেও কনসিডারেশনে নেওয়া না হয়, তাহলে আমরা চিন্তা করব যে এই নির্বাচনে আমরা যাব কিনা। আমরা বলেছি এই ল্যাঙ্গুয়েজে। পত্রিকা আমাদের প্রতি আন্তরিক হওয়ার কারণে আরেক ধাপ অগ্রসর হয়ে তারা বলে ফেলেছে ওইটা, ওটার সাথে আমরা নাই। সুতরাং আমরা যা করেছি বুঝে শুনেই করেছি, জাতির কল্যাণে করেছি। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সাইন করার পরে আমরাই প্রথম দল এগুলাকে বাস্তব এবং আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় নামার প্রোগ্রাম নিয়েছি। এর আগে কিন্তু কেউ নিয়ে নাই, কারণ আমরা জানি যে এগুলা অ্যাবান্ডন হয়ে যাবে, ওই পুঁথিগত রেকর্ড হিসাবে থেকে যাবে, এগুলা অ্যাপ্লায়েন্সে আসবে না। আনতে হলে অবশ্যই একটু সজাগ করে দিতে হবে, একটু শাউটিং করতে হবে।